যে কুরবানির একটা মৌলিক উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। তো এখন দেখা যায় যে বর্তমানে আমরা যখন যে অবস্থায় কুরবানি করি, তো কুরবানির সময় তাকওয়ার বিষয়টা আসলে খেয়াল থাকে না ওইভাবে। তো তাকওয়াটা অর্জিত হচ্ছে কিনা নিজের অন্তরে অনেক সময় বোঝা যায় না। আসলে তাকওয়াটা অর্জন করার জন্য কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হবে?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বিশেষ করে কুরবানির ক্ষেত্রে খাস করে আল্লাহ পাক বলেছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে তোমাদের গোশত অথবা তোমাদের রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে হলো তোমাদের তাকওয়া।
জি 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 হুম হুম তাকওয়া, জি।
তো এখানে তাকওয়া বলতে আসলে মূলত নিয়ত, নিয়ত কি নিয়তে কুরবানি করছে এটাই হলো মূল হলো তাকওয়া।
মানে কি নিয়তে কুরবানি করছি? আচ্ছা,
তো নিয়তটা আমাদের খালিস করতে হবে। আর এখানে একটা জিনিস স্পষ্ট করে দিই, সেটা হলোই যে নিয়ত তো করা মানে নিয়ত পড়া যায় না, নিয়ত মুখে করা যায় না, নিয়ত অটোমেটিকলি মনে চলে আসে।
না না, চলে আসে ভিতরে। জি জি।
একজন ব্যক্তি যখন কুরবানি কিনবেন অথবা কুরবানি দেওয়ার পরিকল্পনা করছে কি কুরবানি দেব, হ্যাঁ, অটোমেটিক তার অন্তরে একটা ধারণা চলে আসছে, ওটাই কিন্তু নিয়ত। তা আমি বলবো ওই সময় আমাদের নিয়তটাকে একটু চিন্তার মধ্যে তাকাররুবির আল্লাহ খুলুসিয়াত আসতে হবে, আমি কুরবানি কেন দিচ্ছি, এখানে উদ্দেশ্য কি, যখন ঘরে জি
মানে এখানে হয় কি, মানে অনেকের মধ্যে উদ্দেশ্য এভাবে চলে আসে যে মানে একটা সামাজিক রেওয়াজ অনুযায়ী আমি দিচ্ছি, এটার ভিতরে যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, তো সেটা কিভাবে আসবে আসলে?
এটা এটা এটাই আমি আমি ওটাই বলতে চাচ্ছি যে সাধারণত নিয়ত পরিকল্পিতভাবে বসে করা যায় না যে আমি নিয়ত করছি এরকম কিছু না, ওটা অটোমেটিকলি মনের মধ্যে একটা ধারণা চলে আসে, ওটাই কিন্তু নিয়ত।
জি
সেই ধারণাটাই আমাদের প্রথমে সংশোধন করতে হবে।
হুম
হ্যাঁ, যে আমি যে কুরবানি এটা শুধু মানে প্রত্যেক বছরে ঈদুল আজহা আসলে করতে হয়, সবাই করছে তাই করব, আর যদি না করি তাহলে মানুষ কি বলবে, এটা নয়।
জি জি। বা আমার ফ্যামিলির লোকেরা গোশত খেতে পাচ্ছে না এদের দিন, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য না, বরং মনে করতে হবে এটা একটি মানে একটি ইবাদত, এবং এই ইবাদতটা আল্লাহ সন্তুষ্টর জন্য করছি।
জি জি জি
তাহলে এই ইবাদতটা যদি আল্লাহর কাছে কবুল করাতে চাই তাহলে প্রথমে আমাদের নিয়তটাকে সংশোধন করতে হবে।
হুম
আর নিয়তের মধ্যে সবচাইতে বেশি যেটা সমস্যা সেটা রিয়াকারী।
জি জি
রিয়াকারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন ইন্নী আখাফু মা আখাফু আলা উম্মতি আশ-শিরকুল আসগার, এটাকে ছোট শিরক বলা হয়েছে, আর রিয়া লোক দেখানো।
জি জি
তো মানে তাকওয়া অর্জনের ক্ষেত্রে বলবো যে কুরবানিটাকে বেশি প্রকাশ না করা। আজকাল দেখা যাচ্ছে কুরবানি নিয়ে প্রতিযোগিতা হচ্ছে, কে কত বড় কুরবানি কিনতে পারে, এবং মনে হচ্ছে যেন কুরবানি কুরবানিটাই মনে হয় তাকওয়ার ভিত্তি হয়ে গেছে, মানে সমাজে কে বড় কুরবানি দিবে।
হুম হুম
আর আমরা এটাও দেখি পুরো বছর সালাত নেই, হ্যাঁ, যাকাত নেই, কিন্তু বড় বড় কুরবানি কিনে, এবং কুরবানি বড় কিনেই সে ওটা দিয়েই তার তাকওয়া মাপার চেষ্টা করে।
হুম হুম জি জি হুম হুম
হ্যাঁ, অন্যকে আবার সে হয়তো ছোট চোখে দেখে, দেখো অমুক কুরবানি ছোট কুরবানি দিয়েছে, তার ক্ষমতা থাকার পরেও। তো সেক্ষেত্রে বলবো যে এটা একটি সুন্নতি ইবাদত, এটা নিয়ে যদি প্রতিযোগিতা করি লোক দেখানোর ক্ষেত্রে তাহলে তাকওয়া থাকবে না।
হুম হুম
আর মূলত যদি কুরবানি ইতিহাসের দিকে আমরা তাকিয়ে দেখি তাহলে এর সাথে তাকওয়ার খুব গভীর সম্পর্ক রয়েছে।
গভীর সম্পর্ক, জি জি।
আদমের আদম আলাইহিস সালামের দুই ছেলে যে কুরবানি দিয়েছিলেন, আল্লাহ পাক কি ওনার এক ভাই বলছেন ইন্নামা ইয়াতাকাব্বারুল্লাহু মিনাল মুত্তাকিন, দুই ভাই কুরবানি দিয়েছে, যে এক ভাইয়ের কুরবানি কবুল হয়েছে আর এক ভাইয়ের কুরবানি কবুল হয় নাই।
হুম হুম মুত্তাকিন, জি জি। হুম হুম
যারটা হয় নাই কারণ কি, আর যারটা হয়েছে এর কারণ কি? যে কারণটা হলো এই যে হাবিল কুরবানি দিয়েছে তার পশু, তার পশু পালন করতো, পশুর মধ্যে যেটা অন্যতম ভালো পশু সে সেটা হ্যাঁ আল্লাহর জন্য, আল্লাহর কুরবানির জন্য সে সিলেক্ট করেছে, আমি সবচেয়ে ভালোটা আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব।
হুম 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 হুম
কিন্তু তার বড় ভাই হাবিল কাবিল সে কিন্তু কুরবানির পণ্যটা ভালোটা সে এখতিয়ার করেনি, হ্যাঁ যেটা খারাপ অপছন্দনীয় সেটা আল্লাহর রাস্তায় দেওয়ার চেষ্টা করছে।
জি।
তো তাকওয়াটা হলো এই যে মানুষ এটাকে আল্লাহর ইবাদত মনে করবে এবং চেষ্টা করবে ভালো থেকে ভালো উপার্জন থেকে দেওয়ার জন্য, এবং যে পশুটা করবে সেটাও যেন হ্যাঁ মানে আল্লাহ সন্তুষ্ট তো জিনিস দিচ্ছি ভালো থেকে ভালো হয়, এটা চেষ্টা করবে।
হুম হুম ধন্যবাদ।
এখানে আমি একটু যোগ করতে পারি যে এভাবে, যে এখানে তাকওয়া অর্জন করার জন্য আমাদের কুরবানির মেন ইতিহাস যেটা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে গেলেন, সেই দিককে যদি আমরা যাই, সেখান থেকে কিছু শিক্ষা নিই, তাহলে কিন্তু আমার তাকওয়া বেশি অর্জিত হবে।
জি।
যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সালাম কুরবানি করতে গেলেন ইসমাইল আলাইহিস সালামকে যে আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহর নির্দেশ যে তার ছেলেকে কুরবানি করছেন তিনি, তিনি সেটা করতে গেলেন।
হুম হুম
আর ইসমাইল আলাইহিস সালাম তিনি বললেন যে হে পিতা, আপনি আল্লাহর নির্দেশ পালন করুন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তিনি আল্লাহর হুকুমের কাছে কিন্তু আল্লাহর নির্দেশের কাছে আত্মসমর্পণ করলেন।
আত্মসমর্পণ করলেন।
তাহলে এখানে কিন্তু মেন শিক্ষা তাকওয়ার শিক্ষা।
জি।
সেখানে আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন যে আসলেই ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া কতটুকু,
কদ
হুম হুম হুম
হ্যাঁ
সাদ্দাকাতা রুইয়া,
জি জি।
তাকওয়া কতটুকু। তাহলে তারা কিন্তু এটা একমাত্র একমাত্র আল্লাহর নির্দেশ হুকুম পালনের জন্য তারা করতে গেছিলেন। আর এই কুরবানির বিধানটা কিন্তু আমাদের মাঝেও আছে।
হুম হুম জি।
তা আমাদেরও মনে মনে করতে হবে যে আমরা আল্লাহর হুকুম পালন করছি, এটা একটা ইসলামের বিধান আমরা পালন করছি।
হুম
গোস্ত খাওয়াটা এটা বোনাস আমাদের জন্য, গোস্ত খাওয়াটা বোনাস, এটা আল্লাহ আমাদের জন্য নিয়ামত স্বরূপ দিয়েছেন।
জি জি।
কিন্তু মূলত সবসময় কল্পনা করতে হবে যে এটা আল্লাহর নির্দেশ, এটা একটা ইসলামের শেয়ার, এটা আমরা পালন করছি, তাহলে মূল তাকওয়া অর্জিত হবে এখানে।
জি জি। ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আমাদের মানে যেটা আমরা আলোচনায় বুঝলাম সেটা হচ্ছে নিয়তটা শুদ্ধ করাটা কুরবানির ক্ষেত্রে অত্যন্ত জরুরি একটা বিষয়। দুর্ভাগ্যজনক বিষয়, আজকে আমরা কুরবানি করছি, আমাদের অধিকাংশের নিয়তটা সহি না। হয় আমরা সামাজিক রেওয়াজ হিসাবে করছি, অথবা পরিবারকে গোশত খাওয়ানোর জন্য করছি, বা ঈদের খুশি করার জন্য করছি। আসলে কুরবানির পিছনে মূল উদ্দেশ্য মানে আমার নিজের তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটানো।
এবং আল্লাহর উদ্দেশ্যে যখন আমি কুরবানী করছি তখনই আমার কুরবানিটা কিন্তু আল্লাহর কাছে কবুল হবে। আর যদি সামাজিক রেওয়াজের জন্য বা পরিবারকে নিয়ে খুশি করবো এই জন্য যদি কুরবানি করি, তাহলে হয়তো খুশিটা হবে, কুরবানির গোশতটা হয়তো বা আমরা খেতে পারবো, কিন্তু কুরবানির যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু হাসিল হবে না। এজন্য নিয়তের বিষয়টা আমাদেরকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত।